এই যে এখানে চা খাওয়া হয়ে গেছে, মেয়ের বাড়ি যাব বলে উঠে পড়েছি, স্নান টান সবই হয়ে গেছে। আর এখানে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি আমি অলরেডি। আর এখানে করবো একটু নিরামিষ তরকারি, ওর জন্য ও থাকবে তো ওই জন্য। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাকে নামিয়ে আবার ভাজাটা বসিয়েছি, একটু ফুটে আসুক তারপরে আবার বসাবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে আর এই রান্নাঘর থেকেই আরম্ভ করে দিলাম ভিডিওটা। ভাজা বসিয়েছি, ওই যে হচ্ছে। আর মেয়ের বাড়ি যাবো, তাড়াহুড়ো করছি, চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা করে জামা কাপড় পরবো, অনেক কাজ আছে। তাহলে চলো দেখতে থাকবো। রেডি হয়ে গেছি, গাড়ি চলেও এসছে আমাদের, তা বেরিয়ে পড়বো এখনই। সাড়ে আটটা যাওয়ার কথা, পৌনে নটা বাজে। তা রেডি সেডি হয়ে গেছে। এই যে শাড়িটা, আজকে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানাবে। তাহলে বেরাই। আর সেরকম কিছু নিলাম না, এই যে ব্যাগ, এর মধ্যে কয়েকটা জামা কাপড় রয়েছে, সেদিনকে তো দেখলেই। তা চলো যাই, তোমরাও চলো আমার সাথে। বেরাচ্ছি। আর এই যে এইগুলো নেবো। এখানে কি আছে জানো? কচু। ওখানে কচু পাওয়া যায় না, তার এখানে নিয়েছি মাছ দুই রকমের, আর এটা কচুর বস্তা। গাড়িটা আসুক দাদা। এসে পড়েছি, এখনই নামবো, তাই এই গলিটা তোমাদের দেখালাম, মেয়ের বাড়ির গলি এটা। সব খাওয়া হয়ে গেল, লাস্টে এগুলো খাচ্ছি, তাই দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। দোলনা চলছে পিসি আমার বোনুকে নিয়ে, ওটা উঠবে না দেখি মা, বোন সরো। এই যে আমার বোনু, আর এই একটা বোনু বসে রয়েছে, আর এই লাড্ডুটা খাচ্ছি, আর এখানে ফুটি। এই যে আমার বোনুকে নিয়ে রয়েছে, দেখেছো?
এই
বোনু বাড়ি চলে এসেছি আমি। বোনু ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে আমার সোনাটা।
এতক্ষণ জেগেই ছিল, এখন ঘুমিয়ে পড়েছে।
তোমার ভাল লাগেনি? ভাল লাগেনি, ভালো লাগেনি। আমার ছবি তুলবে না, এরকম করে আছে। ওকে একদম তুলিস না পটলটা।
উ
কি বলবো তুমি, কি বলবো তুমি, কি হয়েছে, কি হয়েছে? তুমি দেখতে আসিনি, রাগ হয়েছে, রাগ হয়েছে, তুমি রাগ হয়েছে, আর রাগ হয়েছে তো, রাগ হয়েছে তো, রাগ হয়েছে তো, রাগ হয়েছে না? হ্যাঁ রাগ হয়েছে? হ্যাঁ মা কোথায় গেছে, মা কোথায় গেছে, হ্যাঁ মা কোথায় গেছে? মাসিমণি এখন তোমাকে সাহায্য করতে ওপর দিকে ওপর দিকে ওপর দিকে ওপর দিকে ওপর দিকে ওপর দিকে ওপর দিকে।
মাসিমণিকে দেখিয়েছি।
ঠিক আছে বুঝলে, ঠিক আছে। কই মাসিমণিটা ছোট মেয়ের খুব মনটা খারাপ, বাড়ি নিয়ে যাচ্ছি, ও একটু বাড়ি যাবে। আর বোনজিকে রেখে যাচ্ছি, দিদিরও মন খারাপ, দুই বোনে খুব কান্নাকাটি করলো। এই যে আমার মেয়ের জামা কাপড় ছাড়া হয়ে গেছে, আমারও এখানে কাপড় ছাড়া হয়ে গেছে। আর ঘর টর ঝাড় দিলাম এসে। আর এই যে সব কিছু পাঠিয়ে দিয়েছে, এখানে কামরাঙা এনেছি, এই যে মেয়ের বাড়ি দিয়ে মেয়ের শ্বশুরবাড়িতে কামরাঙা পাঠিয়ে দিয়েছে। আর মেয়ের এখানে যাবতীয় জামা কাপড়, এখানে আমাকে এই শাড়িটা দিয়েছে, পরে দেখাবো তোমাদের কি কি দিয়েছে। আর এই যে সেটাকে টিভি দেখে দুজনে। আর এখানে চিকেন রান্না করে পাঠিয়েছে মেয়ের শাশুড়ি, এই যে বাটিতে এখনো খোলা হয়নি, খুলবো না নষ্ট হয়ে যাবে। এই যে বাসন কোসন ভরিয়ে রেখেছে, খেয়ে দিয়ে মাজতে হবে, এখন মাজবো। জামা কাপড় দেখো ছড়ানো ছিটানো, এখানে করছে, এখানে এখানে এখানে। তো রাখি তাহলে, আবার পরে। এ চা নিয়ে চলে এসেছি এখানে, আমার আর মেয়ে এসেছি আগের মতন আবার। ওই যে ঘুম দিয়ে উঠলো রানী, তা চাটা খেয়ে নিই। Good morning. কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে মানে একটু বালিশটা সরা, আজকে আবার চালু করলাম কালকের ভিডিওটা। কালকে খুব ক্লান্ত লাগছিল তো ঘুমিয়ে পড়েছি। আবার এসছে, আর আমার ননদটা এবার জ্বালাচ্ছে, আমার বললাম একটু চুল তুলে দে, কায়ে নিয়ে যা, আয় কামরাঙা নিয়ে যা, চল রান্নাঘর থেকে দিয়ে যে আমার মেয়ের বাড়ির দিয়ে কামরাঙা নিয়ে এসেছি, ওর হাতে দিয়ে দিই, এনে। রান্নাঘরটা অন্ধকার, লাইট জ্বালায়নি। এলে হ্যাঁ আসি আসি বৌদি, এনে।
ও আগে খেয়ে দেখো কামড়া
এই দরজা খুলে আসিস, নে যাও, মেয়েকে খাবে মিষ্টি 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 মিষ্টি। দরজা খুলে রেখেছিল দেখেছো, নিয়ে যাও না, যাও খাবে, নিশা খাবে কোনে, যা মেয়েকে বলো মিষ্টি কামরাঙা।
এতগুলো কিছু না, হ্যাঁ আগে খেয়ে দেখতো
বুচুকে এক একটাও দিবি না, ঠিক আছে?
দিয়াকে খাওয়ার জন্য
দুই দিয়া দুজনেই খাবি। এই যে আমার মেয়ের বাইরে থেকে দিয়েছে আমাকে এই শাড়িটা, কালকে তো রাত্রিবেলা দেখানো হয়নি, শরীরটা ভাল লাগছে না ভাল লাগছিল না বলে। শাড়িটা আমার তো খুবই পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর শাড়িটা, নরম, খুব সফট না। ব্লাউজটা গ্লাস হাতা বানাতে লাগবে। ব্লাউজ পিসটা কেমন দেখি, এই যে এখানে আছে, মানে ব্লাউজ পিসটা কচি কলা পাতাই হবে।
একই রকম,
রানী রানী নাকি না, এই যে একই একই, এই যে ব্লাউজ পিসটা ভেতরে।
একই একই।
যাই হোক, আর আমার মেয়েকে দিয়েছে এটা, এটা খুলে দেখা একটু। আমার মেয়েকে দিয়েছে জামাই, ওইটাও দিয়েছে জামাই আমাকে।
খুলে দেখছিল বলে তাই ভাঁজটা একটু উল্টোপাল্টা হয়েছে। তো যাই হোক, নতুন জিনিস দেখলে তো সবাই বুঝবে। খুবই সুন্দর শাড়িটা। আর ব্লাউজটা, ব্লাউজ পিসটা ছাপা হবে না, না এক কালার?
এই যে এইটা ব্লাউজ পিস।
এটা এটা খুব সুন্দর। যাই হোক, এটা সোজা না, এটা সোজাই তো, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা।
এক কালারের পুরো।
ফোনে এরকম কালারটা লাগছে, কিন্তু কালারটা বেগুনি বেগুনি, ফোনে লাগছে ব্লু কালার। খুবই সুন্দর শাড়িটা, আমাকেও দিয়েছে, মেয়েকেও দিয়েছে। তা এই যে এই হলো দাওয়া দাওয়া। আর অনেক কিছু দিয়েছে টুকটাক, আর ওগুলো কি দেখাবো তোমাদেরকে।